ঘরে থাকা সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে খুব মজাদার এই সালাদটা বানিয়েছি, আর এটা খেতে এত মজাদার হয়েছিল মাশাআল্লাহ। কোনো রকম এক্সট্রা সস বানানোর ঝামেলা নেই, একদম সিম্পল ঘরে থাকা সস দিয়ে এই সালাদটা বানিয়েছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটা যেন হারিয়ে না যায় তাই টাইমলাইনে একটা শেয়ার দিয়ে রাখবেন। এখানে সালাদ বানানোর জন্য যা যা লাগবে সবকিছু আমি রেডি করে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা শসা ছিলকা সহ আমি এখানে কিউব সাইজ করে কেটে নিয়েছি। একটা গাজরের অর্ধেক এভাবে কুচি কুচি করে নিয়েছি। ছোট একটা কাঁচামরিচ নিয়েছি আর পেঁয়াজও কিউব সাইজ করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা ধনেপাতা। সালাদটা বানানোর জন্য এখানে আরো লাগছে চিকেন, ক্যাশুনাট আর হচ্ছে পনির। পনিরটা একদমই অপশনাল, আমার ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে তাই আমি এটা দিয়েছি। চিকেনটাকে এখানে আমি আদা রসুন, লবণ, soya sauce, tomato sauce, chilli sauce দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এইভাবে চিকেনটা আমি সবসময় ডিপ ফ্রিজে স্টোর করে রাখি। সাথে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি মেখে নিয়েছি। আর এদিকে যে পনিরগুলো ছিল ওগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে কিউব সাইজ করে কেটে নিয়েছি।
আপনাদের কাছে এই পনিরটা অ্যাভেলেবেল থাকলে এই পনিরটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সালাদের টেস্টটা কয়েক গুণ বেড়ে যায়। এখানে আমি সামান্য একটু গোলমরিচ আর চিলি ফ্লেক্স দিয়ে আবারও একটু মেখে নিয়েছি।
এখন একটা প্যানে এক চা চামচের মতো সয়াবিন তেল গরম করে এখানে সাত আটটা কাজু বাদাম দিয়েছি। এখানে চাইলে কাজু বাদামটাকেও স্কিপ করতে পারেন, আর আমার কাছে বাটার ছিল না, আপনাদের কাছে বাটার থাকলে বাটারটা দিয়ে এই সালাদটা করবেন। কাজু বাদামগুলো হালকা একটু লাল লাল হয়ে আসলে তুলে নিয়েছি। এখন সেম প্যানের ভিতরে যে ম্যারিনেট করা চিকেনগুলো ছিল ওগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এইভাবে ম্যারিনেট করা চিকেনগুলো কেন রাখি জানেন? যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ওর ম্যাক্সিমাম টাইমে কোনো না কোনো খাবার তৈরি করা লাগে, that's why আমি সবসময় এইভাবে ডিপ ফ্রিজে স্টোর করে রাখি। আর যখন রান্নার কাজে দরকার পড়ে তখন নামিয়ে ডিপ ফ্রোজ করে তারপরে ইউজ করি। এখন এই চিকেনগুলোকে উল্টে পাল্টে আমি দুই থেকে তিন মিনিটের মতো ফ্রাই করে নেব। যেহেতু এটা মুরগির ব্রেস্ট পিস তাই ফ্রাই হতে খুব বেশি সময় লাগবে না। এখন আমি চিকেনের সাথে পনিরটাও দিয়ে দিয়েছি। এখন এই পনিরটাকে চিকেনের সাথে আমি এক মিনিটের মতো ফ্রাই করে চুলার হিটটা একদম অফ করে দিয়েছি। কড়াইটা গরম থাকা অবস্থায় আমি যেই পেঁয়াজ কুচিগুলো ছিল ওগুলো এখানে দিয়ে দিচ্ছি, আর যে গাজরগুলো ছিল ওগুলোও দিয়ে দিচ্ছি। চুলার হিট অফ রেখে আমি গাজর আর পেঁয়াজটা চিকেনের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এতে করে কড়াইয়ের যে গরমটা থাকবে ওই গরমেই এই গাজর আর পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসবে। চুলাটা অন রেখে এই গাজর আর পেঁয়াজটা মেশাতে গেলে দেখা যেত এগুলো ওভারকুকড হয়ে যেত, তখন সালাদটা খাওয়ার সময় খুব একটা ভালো লাগতো না। এখন সবকিছু আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আগেই, এই সিদ্ধ ডিমটাকেও আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে বাকি উপকরণগুলোও অ্যাড করে নেব। আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি শসা। আপনাদের কাছে টমেটো থাকলে আপনারা টমেটো ছোট ছোট কুচি করে কেটে এখানে অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি এটাকে বাদ দিয়েছি।
এরপর এখানে এক চা চামচের মতো টমেটো কেচাপ আর চিলি সস দিয়েছি, আর দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। এখানে আমি দেড় চা চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি, আর ভেজে রাখা যে ক্যাশুনাটগুলো ছিল ওগুলোও দিয়েছি, আর দিয়েছি ধনেপাতা। সবশেষে উপর দিয়ে সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর ডিম দিয়ে দিয়েছি। আমি এখানে খুব সামান্য পরিমাণে লবণ ইউজ করেছি, আপনারা চাইলে এখানে লবণটাকে স্কিপও করতে পারেন। এছাড়া আপনারা গুঁড়া দুধের পরিবর্তে টক দই দিয়েও এই সালাদটা খেতে পারেন। যারা ডায়েট করছেন তাদের জন্য কিন্তু এই সালাদটা অনেক ভালো হবে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।